মণিপুর নামে এক গ্রামে রাহুল তার মেয়ে মায়া এবং তার স্ত্রীকে নিয়ে থাকতো। মণিপুর গ্রামে রাহুলকে সবাই খুব সম্মান করত। গ্রামের সবাই রাহুলের সব কথা শুনতো। মায়া মা, তুই কেন বিয়ে করছিস না? তোর বাবা যে তোকে নিয়ে কত চিন্তার মধ্যে থাকে, আর তুই বিয়ে করতে চাস না। তুই কি কোনো ছেলেকে পছন্দ করিস? যদি পছন্দ করে থাকিস তাহলে বল না সেটা মা। মা, তেমন কোনো ব্যাপার না, আমি কাউকে পছন্দ করি না। আর একান্তই যদি তোমরা আমার বিয়ে দিতে চাও, বিয়ের আগে আমার একটা শর্ত মানতে হবে তোমাদেরকে। ঠিক আছে মা, তাহলে বল দেখি তোর কি শর্ত আছে। মা, আমি এমন ছেলেকে বিয়ে করতে চাই যে আমার সব কথা শুনবে। যদি এমন কোনো ছেলে হয় তাহলে আমি খুশি খুশি ওকে বিয়ে করে নেব। এমন ছেলে আমি তোর জন্য কোথায় থেকে পাবো বল তো মা? তুই সবসময় একটা কথা মনে রাখবি, স্ত্রীরা সবসময় তার স্বামীর কথা শুনে চলে, আর তুই হয়েছিস একজন সবসময় উল্টো পাল্টা কথা মাথায় রাখিস। কেউ যদি তোর এই কথা শুনে ফেলে তাহলে সবাই তো বলবে যে তোর স্বামী তোর কথা ওঠে আর বসে। দেখো মা, তুমি যদি আমার শর্তে রাজি থাকো তো বলো, তাহলে আমি বিয়ে করব, না হলে আমি কোনোদিনও বিয়ে করব না। হ্যাঁ তাই তো, বিয়ে থা না করে সবসময় আমাদেরকে চিন্তার মধ্যে রাখবি তাই না? মেয়ে যখন হয়ে জন্ম নিয়েছিস তখন তো তোকে বিয়ে দিতেই হবে, আর তুই এমন ছেলে চাইছিস যে কোনো ছেলে তোর এইসব শর্ত শোনে তাহলে সে তোকে আর বিয়েই করবে না। ঠিক আছে মা, তাহলে খুব ভালো কথা, আমি বিয়েই করব না। তারপর দুপুরবেলা রাহুল কাজে থেকে বাড়িতে ফিরে আসে। এরপর রাহুল ও স্বপ্না দুপুরে খেতে বসে।
স্বপ্না, মায়া মা খেয়েছে কি?
হ্যাঁ, তোমার মেয়ে অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছে। জানো, আজকে যখন তোমার মেয়েকে বিয়ের কথা বলেছি তখন তোমার মেয়ে আমাকে কি বলেছে? বলেছে এমন একটা ছেলে চাই সে সবসময় তার কথা শুনবে, আর সেরকম যদি ছেলে না খুঁজে পায় সে ছেলেকে বিয়েই করবে না কোনো দিন।
আরে স্বপ্না, তুমি মেয়ের কথা একদম কান দিও না। ও এমনই বলেছে যাতে ও বিয়ে করতে না হয়। দেখবে বিয়ের পর সবকিছু ঠিক হয়ে যাবে।
শোনো, আমাদের মেয়েকে দেখতে শুনতে অনেক সুন্দর, যে কোনো ছেলের বাড়ি থেকে আসলে আমাদের মেয়েকে পছন্দ করে দেবে। আর যদি তোমার মেয়ে এরকম ধরনের কথাবার্তা বলে ওদের সামনে, তাহলে কারোর ছেলেকে আমার মেয়ের সাথে বিয়ে দেবে না।
আরে গিন্নি, তুমি এত চিন্তা করো না তো, তুমি একটু বেশি ভাবছ। আমাদের মেয়ে এমন কোনো কিছু করবে না।
ঠিক আছে, যদি না করো তো তাহলে খুব ভালো কথা। তারা এমনভাবে কথা বলতে বলতে ভাত খেতে থাকে।
এমনভাবে বেশ কিছুদিন কেটে যায় আর কোনো না কোনোভাবে রাহুলের মেয়ের কথা সেই গ্রামের জমিদারের ছেলে রাজুর কানে পৌঁছে যায়।
এটা কেমন শর্ত? রাহুল মণ্ডলের মেয়ের এমন অহংকার ভেঙে দিতে হবে। আমি আজ শপথ করে বলছি, আমি এই মেয়ের সাথে বিয়ে করে কোনোদিন ওর কথা শুনব না। যাই কিছু হয়ে যাক না কেন, এর এত অহংকার ভাঙতে হবে।
এইসব বলে রাজু সে বাড়িতে চলে যায়। পরের দিন রাজু তার মায়ের কাছে যায়।
মা, আমি আমাদের গ্রামে রাহুল মণ্ডলের মেয়েকে বিয়ে করতে চাই।
কি হয়েছে রাজু বাবা, এমনভাবে মজা কেন করছিস? এতদিন বিয়ের কথা শুনলে তুই তো নিজেই মুখ ঘুরিয়ে চলে যেতিস, আর আজ নিজের মুখে বিয়ের কথা বলছিস। ঠিক আছে, আমরা নয় তোকে বিয়ে দেব, কিন্তু তুই তো এখন কোনো কাজ করিস না, আর এখন বউ বাচ্চাকে তাহলে কিভাবে খাওয়াবি তুই? আমরা কতদিন আর তোকে দেখাশোনা করবো এমনভাবে? একদিন না একদিন তোকে তো কোনো না কোনো কাজ তো করতে হবে, বল।
দেখো মা, এখন আমি কোনো কিছু কথা শুনতে চাই না। আমি এখন বিয়ে করতে চাই, আর আমাদের গ্রামে ওই রাহুল মণ্ডলের মেয়েকেই বিয়ে করব। তুমি তাড়াতাড়ি বাবার সাথে কথা বলো।
ঠিক আছে রাজু, আমি তোর বাবার সাথে কথা বলে দেখছি, দেখি তোর বাবা কি বলে। এরপর কুসুম রাজুর বাবার সাথে কথা বলতে যায়। কি গো, ছেলে তো সায়না হয়ে যাচ্ছে, এবার একটা বিয়ে দিয়ে দাও, তাহলে আমি একটু সংসারের কাছ থেকে শান্তি পাবো। এত বড় বাড়ি, আমি একা একা কাজ করে যে উঠতে পারি না।
আরে গিন্নি, তুমি এইসব কি বলছো? রাজু তো কোনো কাজ করে না, সারাদিন শুধু ঘরে বসে বসে থাকে আর এখানে সেখানে ঘুরে বেড়ায়। ওকে কতবার করে বলেছি জমিতে যাওয়ার কথা, যাতে একটু জমিতে কাজ করে, কিন্তু ও তো আবার কোনো কথা শোনে না। আমাদের এত জমি আছে, ও যদি জমির কাজ না শেখে তাহলে ও কাজ কিভাবে করবে বলো তো? ও যদি মনে করে ওর দ্বারা কোনো পরিশ্রম হবে না তা ঠিক আছে, কিন্তু জমিতে গিয়ে তো একটু দেখাশোনা করতে পারে যে সবাই ঠিকঠাকভাবে কাজ করছে কিনা না করছে, কিন্তু তা তো যায় না। আমি একলা আর কত দিকে সামলাবো বলো তো?
দেখো, তুমি তো ঠিকই বলেছ, কিন্তু ও এখন বোঝার চেষ্টা করে না। আমরা যদি ওর একটা বিয়ে দিয়ে দিই, তারপর দেখবে সংসারের চাপে পড়ে নিজে কোনো না কোনো কাজ করার কথা ভেবে নেবে, আর ওর অলসতা তখন চলে যাবে।
হ্যাঁ গিন্নি, তুমি তো ঠিকই বলেছ। তোমার দেখা কি কোনো মেয়ে আছে রাজুর বিয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ গো, আমাদের গ্রামে যে রাহুল আছে না, উনি তো একজন সম্মানীয় ভালো ব্যক্তি, আর ওনার মেয়ের অনেক সুন্দর দেখতে, রূপে গুণে একদম পরিপাটি।
আচ্ছা, তুমি রাহুলের মেয়ে মায়ার কথা বলছো। আরে রাহুল তো একজন খুব ভালো মানুষ, গ্রামের সবাই ওকে খুব সম্মান করে। তাহলে কাল আমরা রাহুলের বাড়িতে যাব রাজুর বিয়ে প্রস্তাব নিয়ে।
পরের দিন উদয় ও তার স্ত্রী রাহুলের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়।
আরে জমিদার বাবু, আজ আমাদের বাড়িতে সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ রাহুল, সব ঠিক আছে। এখানে আমরা তোমার মেয়েকে ভিক্ষা চাইতে এসেছি আমার ছেলের রাজুর জন্য। আমরা জানি তোমার মেয়ে অনেক ভদ্র শান্ত স্বভাবের, তাই তো আমার ছেলের সাথে তোমায় মেয়েকে বিয়ে দিতে চাই।
এ তো খুব ভালো কথা জমিদার বাবু, আমাদের বন্ধুত্ব সম্পর্ক এবার আত্মীয় হয়ে যাবে।
তাহলে বলো পাকা কথা কবে, কারণ শুভ কাজ দেরি করা ভালো নয়, তাড়াতাড়ি দেওয়া ভালো।
জমিদার বাবু, আপনারা যেদিন ঠিক করবেন সেই দিনই বিয়ে হবে। তাহলে আপনারা বলুন কোনো দিন ঠিক করা হবে।
রাহুল, সামনের সপ্তাহে সোমবার একটা ভালো শুভ দিন আছে, তাহলে ওই দিনই আমরা চার হাতে এক করে দিই।
এমনভাবে কিছুদিন পর মায়া আর রাজুর বিয়ে হয়ে যায়। বিয়ের কিছুদিন পর রাজু মায়াকে বলতে থাকে,
তুই তোর মাকে বলেছিলিস না তুই এমন একটা ছেলেকে বিয়ে করবি যে তোর সব কথা শুনবে, কিন্তু কোনোদিন আমি তোর কোনো কথা শুনব না। এবার দেখি তুই আমাকে দিয়ে কি কাজ করাতে পারিস।
রাজু মায়াকে এমনভাবে খারাপ খারাপ কথা শোনাতে থাকে এবং রাজু মায়ের গায়েও হাত তোলে। দেখো, আমি তোমার স্ত্রী, আমি আশা করি তুমি আমাকে পুরো সম্মান দাও। এমনভাবে যদি তুমি উল্টোপাল্টা কথা বলো, আমাকে মারধর করতে থাকো, তাহলে আমাদের মধ্যে সম্পর্ক কোনোদিনই মজবুত হবে না। আমি চাই আমাদের সম্পর্ক আরও মজবুত আর সম্মানের সাথে হোক। আর যদি তুমি একান্তই আমাকে মারধর করতে চাও, তাহলে আমি সেদিনই অধিকার দেব যেদিন তুমি নিজেই পরিশ্রম করে উপার্জন করে নিয়ে আসবে। এখন তুমি তোমার বাবার টাকায় বসে বসে খাও, তাই তোমার কোনো অধিকার নেই আমার গায়ে হাত দেওয়ার।
তোমার কি মনে হয় আমি টাকা উপার্জন করতে পারবো না? ঠিক আছে, আমি যতদিন টাকা উপার্জন না করে নিয়ে আসতে পারি ততদিন আমি বাড়িতে আসব না।
এইসব কথা শোনার পর মায়া ওখান থেকে চলে যায়। রাজু এমনভাবে মায়াকে তো এইসব কথা বলে দেয়, কিন্তু সে পরে ভাবতে লাগে,
আরে আমি তো আমার জীবনে কোনোদিন কোনো কাজ করিনি, তাহলে আমি কি কাজ পাবো যে আমি করতে পারবো? একটা কাজ করি, সুকান্তকে জিজ্ঞাসা করতে হবে, ও তো অনেক জায়গায় কাজ করেছে, তাহলে আমাকে কোনো না কোনো কাজের ব্যাপারে অবশ্যই বলে দেবে।
তারপর রাজু সুকান্তর বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়।
ভাই সুকান্ত, তুই তো অনেক জায়গায় কাজ করেছিস, আমিও একটা কাজ করতে চাই, তোর দেখা কোনো কাজ থাকলে আমাকে বলো ভাই।
আরে রাজু, এ তুই কেমন কথা বলছিস? তুই এই গ্রামের জমিদারের ছেলে, তোর কোনো কাজ করার কি দরকার আছে? আমাদের মতো গরিবরাই কাজ করার দরকার রে ভাই।
আরে সুকান্ত, আমি একজনকে প্রতিজ্ঞা করেছি, ও আমাকে বলেছে আমি নাকি পরিশ্রম করে টাকা উপার্জন করতে পারবো না, আর বাবার টাকাই বসে বসে খায়। তাই আমি ওকে বলে দিয়েছি আমি টাকা উপার্জন করে দেখাবো।
দেখ ভাই, আমি তো দিনমজুরের কাজ করি, আর এই দিনমজুর কাজ তুই কোনোদিন করতে পারবি না। আর এই কাজ অনেক পরিশ্রমের কাজ, তুই অন্য কোনো কাজ দেখে নে যেখানে পরিশ্রম কম আর টাকা বেশি পাওয়া যাবে।
এইসব বলে সুকান্ত ওখান থেকে চলে যায়।
আর সুকান্তর এইসব কথা শুনে রাজু সুকান্তর ওপর খুব রেগে যায়, কিন্তু ও তো কিছু করার ছিল না, তাই সে চুপচাপ থাকে। পরের দিন সকালে রাজু কাউকে কোনো কিছু না জানিয়ে সে টাকা উপার্জন করতে বাইরে বেরিয়ে পড়ে। তারপর তাদের গ্রাম থেকে ঠিক 20 কিলোমিটার দূরে একটা ব্যবসায়ীদারের কাছে যায়, আর সেই ব্যবসাদারের কাছে একটা বড় চালের গুদাম ছিল।
মালিক, আমি পাশের গ্রাম মণিপুর গ্রাম থেকে এসেছি আপনার কাছে কাজের খোঁজে। আপনি যদি আমাকে কোনো কাজ দিয়ে দেন তাহলে আমার খুব ভালো হতো।
আরে মণিপুর গ্রাম, আমার একটা ভালো বন্ধু থাকে, ওর নাম উদয়চন্দ্র জমিদার, তুমি কি ওকে চেনো?
যখন রাজু উদয়চন্দ্র মানে তার বাবার নাম শোনে তখন সে একটু ভয় পেয়ে যায় আর সে মনে মনে ভাবতে থাকে,
বাবা যদি জানতে পারে আমি অন্য জায়গায় কাজ করতে এসেছি তাহলে কি হবে? এখন আমি কি করব? আর আমি যদি বাড়িতে যাই তাহলে আমি মায়াকে কথা দিয়েছি, সেই কথা আমি রাখব কি করে? ঠিক আছে, যা হওয়ার হবে দেখা যাবে, তখন আমি সব সত্যি কথা বলে দেব বাবাকে।
আরে তুমি কোন চিন্তায় পড়ে গেলে উদয়চন্দ্র নাম শুনে?
না মালিক, আমি কোনো চিন্তা করছি না। আমি উদয়চন্দ্র জমিদারকে জানি, উনি অনেক ভালো মনের মানুষ।
তাহলে তো তোমাকে কাজ দেওয়া যেতে পারে। তুমি তো আমার বন্ধুর গ্রাম থেকে এসেছো, দেখো তুমি যদি ভালোভাবে পরিশ্রম দিয়ে কাজ করলে তাহলে ভালো টাকা উপার্জন করতে পারবে।
এরপর রাজু সে কাজে লেগে পড়ে আর পরিশ্রম দিয়ে সে কাজ করতে থাকে। এমনভাবে সে অনেকদিন কাজ করার পর অনেক টাকা সে উপার্জন করে জমিয়ে রাখে আর সে ঠিক করে বাড়িতে যাওয়ার কথা।
মালিক, আমি ভাবছি একবার গ্রামে গিয়ে আমার বউ বাচ্চার সাথে দেখা করে আসব।
তুমি ঠিক ভেবেছ রাজু, তুমি একবার বাড়িতে গিয়ে তোমার বউ বাচ্চার সাথে দেখা করে আসো। তুমি কাল তোমার গ্রামে চলে যাও আর সবার সাথে দেখা করে তাড়াতাড়ি ফিরে এসো।
রাজু এতদিন ধরে যা টাকা জমিয়েছিল তার সব টাকা নিয়ে সে গ্রামে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। রাজু জঙ্গলের রাস্তা দিয়ে যেতে যেতে সে দেখতে পায় একটা লোক ও তার স্ত্রী দুজনে একসাথে বসে গাছের নিচে খাবার খাচ্ছে।
আরে ভাই, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ? এসো আমাদের সাথে খেতে এসো।
তখন রাজুর খুব জোরে খিদে পেয়েছিল, তাই সে কোনো কিছু না ভেবে ওদের সাথে খেতে বসে। তা ভাই, মনে হয় তুমি শহর থেকে টাকা পয়সা রোজগার করে গ্রামে ফিরছ। আমরাও স্বামী স্ত্রী শহরে যাচ্ছি টাকা পয়সা রোজগার করার জন্য। তুমি কি জানো এই রাস্তায় অনেক চোর লুটপাট করার জন্য বসে থাকে। তুমি কিন্তু তোমার টাকা পয়সাগুলো সাবধানে নিয়ে যাবে।
কিন্তু আমি শুনেছিলাম এই রাস্তা সুরক্ষিত, কোনো বিপদ তেমন নেই।
আরে ভাই, এখন সব রাস্তায় চোর ডাকাত ঘুরে বেড়ায়, আর যদি তুমি তোমার উপার্জন করা টাকা সাবধানে না নিয়ে যাও তাহলে তো তুমি বিপদে পড়বে। দেখো আমরা ভালো ভদ্র মানুষ, যদি তুমি চাও তো তাহলে তোমার টাকা পয়সা আমরা সুরক্ষিত করব।
এইসব আপনারা কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি আমার পরিশ্রম করার টাকা আপনাদের কেন দেব? আমি তো ভালোভাবে আপনাদেরকে জানিও না, চিনিও না।
দেখো ভাই, তুমি এমনভাবে রেগে যাচ্ছ কেন? আমরা তো শুধু তোমাকে সাবধান করেছি।
তখন রাজু মনে মনে ভাবতে লাগে।
এদেরকে দেখে তো মনে হচ্ছে এরা ভালো ভদ্র মানুষ, আর যদি আমার টাকা পয়সা নেওয়ার হতো তাহলে তো ওরা প্রথম থেকেই নিয়ে নিত আমার কাছ থেকে ছিনিয়ে। আমার মনে হয় এদের কথা আমার শোনা দরকার। দেখুন, আমি তো আমার টাকা পয়সা আপনাদেরকে দিতে পারবো না, কিন্তু আপনারা যদি আমার সাথে আমার গ্রামে পর্যন্ত যান তাহলে আমি আপনাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে দেব, তাতে আমার টাকা পয়সাগুলো সুরক্ষা থাকবে।
ঠিক আছে, তাহলে একটু পরে যাব, এখন একটু বিশ্রাম করে নেই।
তারপর তারা তিনজন খাওয়া দাওয়া করে গাছের নিচে একটু বিশ্রাম নেয়। তখন রাজুর একটু চোখ লেগে যায় আর তারা স্বামী স্ত্রী দুজন মিলে রাজুর জমানো টাকা সব চুরি করে নিয়ে চলে যায়। তারপর যখন রাজু চোখ খোলে সে সেখানে কাউকে দেখতে পায় না। সে তার টাকার ব্যাগটাকে খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে পায় না। সে অনেক দুঃখী হয়ে ওখান থেকে চলে যায়। ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছিল আর সে রাস্তা দিয়ে যেতে যেতে সেখানে একটা বাড়ি দেখতে পায় আর সেই বাড়ির মধ্যে সে ঢুকে আসে। আর ওই ঘরের মধ্যে একটা বুড়িমা ছিল আর রাজু তখন সেই বুড়িমাকে বলতে থাকে,
বুড়িমা, আমি শহর থেকে পরিশ্রম করে টাকা উপার্জন করে নিয়ে আসছিলাম, আর রাস্তায় একটা লোক তার স্ত্রীকে আমি দেখতে পাই। আমরা সেখানে একসাথে একটু বিশ্রাম করছিলাম আর আমার চোখ লেগে যায়। তখন তারা আমার টাকা পয়সা সব নিয়ে চলে গেছে। এখন আমি অনেক ক্লান্ত, আপনি আমাকে একটু বিশ্রাম করতে দেবেন এখানে?
ঠিক আছে বাছা, তুমি আমার বাড়িতে থাকতে পারো, কোনো অসুবিধা নেই। ওই বুড়িমার কোনো ছেলে ছিল না, তাই সে রাজুকে থাকতে দেয় তাদের বাড়িতে। আর বুড়িমা অনেক বড় মনের মানুষ ছিল। অন্যদিকে মায়া ভাবতে থাকে, সেই কবে বাড়ি থেকে বেরিয়ে গেছে, এখনও তারা কোনো আসার নাম নেই। জানি না সে এখন কোথায় আছে, কি খাচ্ছে না খাচ্ছে। আর এদিকে আমরা যে চিন্তায় পাগল হয়ে যাচ্ছি সে খেয়াল ওনার নেই। অন্যদিকে বুড়িমার একটা রাস্তার ধারে চায়ের দোকান ছিল আর সেই চা বিক্রি করে নিজের খরচা চালাতো। এরপর রাজু ওই বুড়িমার চায়ের দোকানে সে চা বিক্রি করতে শুরু করে দেয়। আর কিছুদিনের মধ্যে বুড়িমার চায়ের দোকান অনেক বড় হয়ে যায় আর বুড়িমা খুশি হয়ে রাজুকে অনেক টাকা দেয়।
আমার কাছে এখন অনেক টাকা পয়সা হয়ে গেছে, আর আমি বাড়ি থেকে চলে এসেছি, অনেক দিন হয়ে গেল। এখন আমার বাড়িতে যেতে হবে। এবার আমাকে অনেক সাবধানে যেতে হবে, আর বাড়িতে গিয়ে মায়াকে বুঝিয়ে দেব।
এরপর রাজু বুড়িমাকে বলে সে গ্রামে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়।
রাজু এতদিন যা টাকা রোজগার করেছিল সে বাড়িতে গিয়ে মায়ার হাতে সব টাকা তুলে দেয়। তারপর সে মায়াকে বলতে থাকে,
তুমি বলেছিলে না, যেদিন আমি রোজগার করে টাকা নিয়ে আসতে পারবো সেদিন আমি তোমার গায়ে হাত তুলতে পারবো। এবার তুমি মার খাওয়ার জন্য তৈরি হয়ে যাও। দেখো, আমি তোমার সাথে মারধর করতে চাই না, কিন্তু তোমার অহংকার ভেঙে দিতে চাই, তাই তোমার গায়ে হাত তুলতে হবে আমায়।
স্ত্রীর গায়ে হাত তোলা অনেক বড় পাপ। আমি যে তোমার জীবন সাথী, আমরা দুজন দুজনের জীবন সাথী হওয়ার জন্য প্রতিজ্ঞা করেছি। আমি তোমার প্রত্যেকটা বিপদে তোমার পাশে থাকব। আর যদি তুমি আমার মারধর করতে চাও তাহলে ঘরের ভেতরে আমাকে মারধর করে কোনো লাভ হবে না, কারণ কেউ জানতে পারবে না যে রাজু তার স্ত্রীর গায়ে হাত তুলেছে। গ্রামের লোকজনদের তো জানা দরকার যে তুমি এত টাকা পয়সা রোজগার করে নিয়ে এসেছো, তাই জন্য তো তোমার স্ত্রীর গায়ে তুমি হাত দিতে চাও। আজকের দিনটা তুমি একটু বিশ্রাম করো। আজকে তুমি অনেক দূর থেকে এসেছো তো, কালকে নয় গ্রামের সবাইকে লোকজনকে একসাথে করে সবার সামনে নয় আমাকে মারধর করো। এরপর রাজু তার স্ত্রীর মায়ের কথায় রাজি হয়ে যায়। পরের দিন সকালে সব গ্রামের সবাইকে একসাথে জড়ো করে সবার সামনে যখন রাজু তার স্ত্রীকে গায়ে হাত তুলতে যাবে তখন রাজুর বাবা ওখানে চলে আসে।
অসভ্য কুলাঙ্গার ছেলে একটা, তুই কি করছিস এইসব? তুই তোর স্ত্রীর গায়ে হাত উঠাচ্ছিস, তাহলে বিয়ে করেছিস কি মারধর করার জন্য নাকি? তুই কি জানিস যেদিন থেকে তুই বাড়িতে থেকে চলে গিয়েছিস সেদিন থেকে বৌমা শান্তিতে ঘুমাতে পারিনি ভালোভাবে, সব সময় কান্না করত, আর তুই বৌমাকে মারার জন্য এখন প্রস্তুত হয়ে গেছিস।
এই কথা শুনে রাজু সবার সামনে লজ্জা পেয়ে যায়। রাজুর মনে যে মায়ের জন্য যে ঘৃণা ছিল তা চলে যায়। রাজু তার নিজের ভুলটাকে বুঝতে পারে আর মায়ের কাছে ক্ষমা চায়। এমনকি রাজু মায়ের পা ধরে ক্ষমা চায়, তোমার জায়গা আমার পায়ে না, আমার হৃদয়ে। তারপর থেকে রাজু ও মায়া খুশি খুশি দিন কাটাতে শুরু করে।